আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতে দুবাইতে হয়তো ভিসা আর মিলবে না জীবনেও। অনৈতিক কাজের কারণে দুবাইতে বাংলাদেশিদের ভবিষ্যৎ অন্ধকার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। দুবাই ও পুরো সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীদের জন্য পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠেছে। অনেকেই বলছে ভিসা পাওয়া যেন এক স্বপ্নের মতো। তবে সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এই সংকটের মূল কারণ হিসাবে উঠে এসেছে আমাদের নিজেদেরই কিছু অনৈতিক কর্মকাণ্ড। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এখানে একজন ভাই তিনি পোস্ট করেছে, ইল্লিগাল কাজ আছে, মাসে 5 থেকে 6 হাজার দিরহাম ইনকাম, কেউ করতে চাইলে ইনবক্সে আসেন। ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই রকম অসংখ্য পোস্ট আপনারা দেখতে পারবেন। বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, আমিরাত সরকার বাংলাদেশিদের ব্যাপারে কঠোর অবস্থানে যাচ্ছে। অভিযোগ রয়েছে কিছু বাংলাদেশি দালাল সংগঠিতভাবে এমন সব অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত যা সরাসরি দেশে ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, এই দালালরা নির্লজ্জভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে পর্যন্ত এইসব কাজের বিজ্ঞাপন দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, তারা কি মনে করে যে এইসব বাংলা ভাষাতে লিখলেই ধরা পড়বে না, তারা কি দেখতে পারবে না? বাস্তবতা হচ্ছে আমিরাত সরকারের কাছে শক্তিশালী IT team রয়েছে। তারা প্রত্যেকটি পোস্ট, প্রতিটি কার্যকলাপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। তাই দালালরা যতই লুকানোর চেষ্টা করুক, আসল সত্য একসময় বের হয়ে যাচ্ছে। বিশ্লেষকরা বলছে, যদি এই প্রবণতা বন্ধ না হয় তাহলে একদিন আমিরাত ভিসা আমাদের জন্য একেবারেই বন্ধ হয়ে যাবে। স্বপ্নের দেশ আমিরাত তখন আর স্বপ্ন নয়, হয়ে দাঁড়াবে দুঃস্বপ্ন। বাংলাদেশি প্রবাসীদের দাবি, এখনও যদি দালালদের কার্যকলাপের বিরুদ্ধে সবাই একসাথে দাঁড়াতে না পারে তাহলে ভবিষ্যতে ভিসার দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। এর ফলে লাখো মানুষ কর্মসংস্থান হারাবে, পরিবারগুলো অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে পড়বে। আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ আছে, এটা আমরা প্রত্যেকে জানি। আর এই ভিসা চালু করার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে প্রচুর পরিমাণে চেষ্টা চালানো হচ্ছে। কিন্তু এই চেষ্টার মধ্যে যদি আমরা যারা বর্তমানে আমিরাতের অভ্যন্তরে আছি, অবৈধ প্রবাসী আছি, তারা যদি এইরকম অনৈতিক কার্যকলাপ সরাসরি ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে করতে থাকি, তাহলে তো এটা আমিরাত সরকারের নজর আসবে এবং তারা ভাববে যে এই বাংলাদেশিদের আমিরাতে সুযোগ দেওয়ার কোনো দরকার কি আছে। তাই আপনাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করব, দয়া করে আপনারা সাবধান হন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।